আচ্ছা দেখ, এবার অঙ্কটাতে দেওয়া আছে এরকমটা, x square is to by plus cz equal হচ্ছে y square is to cz plus x equal z square is to কত হচ্ছে x plus by equal দেওয়া আছে 1। এখান থেকে আমাদের যেটা প্রমাণ করতে হবে সেটা কি দেওয়া আছে দেখতো, যেটা প্রমাণ করতে হবে সেটা হচ্ছে কোথায় গেল, হ্যাঁ a by a plus x plus b by b plus y plus c by c plus z equal দেখাতে হবে 1। হ্যাঁ, আমরা is to হচ্ছে ভাগ অর্থে ব্যবহার করি, তাহলে পরের লাইনে এটাকে কি লিখতে পারি, এক্স স্কোয়ার বাই কত হচ্ছে b y plus cz equal হচ্ছে এটা পরেরটা y square cz plus কত এক্স, আর লাস্টেরটা কি হবে জেড স্কোয়ার বাই, দেখ জেড স্কোয়ার বাই হচ্ছে কত এক্স প্লাস বি ওয়াই, প্রত্যেকটার ভ্যালু কত ইকুয়াল হচ্ছে 1। তাহলে আমরা এখান থেকে এক্স স্কোয়ারের ভ্যালু কি পেতে পারি, এক্স স্কোয়ারের ভ্যালু এই নিচের পার্টটা ইন্টু 1 গুণ, তার মানে কি এটা ইন্টু 1, তার মানে এটাই। একই রকম ভাবে ওয়াই স্কোয়ারের যে ভ্যালু সেটা কি এই নিচের পার্টটার সাথে কত 1 গুণ হলো। আবার দেখ এই জেড স্কোয়ারের ভ্যালু নিচের এই যে এই নিচের পার্টটা ইন্টু কত 1, তাহলে এটা সমান সমান 1, এটা সমান সমান 1, এটা সমান সমান 1 করলে তিনটে আলাদা আলাদা পার্ট আমরা পেতে পারি। ঠিক আছে, আমরা অত কিছু না লিখে সুতরাং আমরা এখান থেকে একবার লিখে দিতে পারবো যে এক্স স্কোয়ার সমান সমান কত 1 ইন্টু এটা, মানে এক্স স্কোয়ার ইকুয়াল আমরা এখান থেকে কি পাচ্ছি বি ওয়াই প্লাস সিজেড হলো। ওয়াই স্কোয়ার কি পেয়ে যাচ্ছি, ওয়াই স্কোয়ার যেটা পাচ্ছি সেটা হচ্ছে সিজেড প্লাস এক্স, ও জেড স্কোয়ার ইকুয়াল কি পেয়ে যাচ্ছি এক্স প্লাস কত বি ওয়াই, তাই না? আমরা তিনটে জিনিস পেয়ে গেলাম। সুতরাং লেফট হ্যান্ড সাইড কি আছে বল, এ বাই কত হচ্ছে এ প্লাস এক্স, তাই না? পরেরটা কত b by b plus y plus c by c plus z. এবার এখানে একটু ভালোভাবে তাকা প্রত্যেকে, হ্যাঁ, যে এখানে আছে x square y square z square এর মান, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি কত এক্স ওয়াই আর জেড। তাহলে এক্সটাকে এক্স স্কোয়ার বানানোর জন্য কি করতে হবে, উপর এবং নিচে এক্স দিয়ে গুণ করতে হবে। দেখ আমরা যদি এখানে উপর নিচে এক্স দিয়ে গুণ করে দিই তাহলে এক্স আর এক্স মিলে কত হয়ে যাবে, এক্স স্কোয়ার হয়ে যাবে, তাই না? তাহলে আমরা দেখ যদি এক্স দিয়ে গুণ করি তাহলে কি করছি আমরা উপরেও এক্স দিয়ে গুণ করছি নিচেও এক্স দিয়ে, তাহলে উপরে হবে এ ইন্টু এক্স আর নিচে কত হবে এ প্লাস এক্স, তাকে গুণ করছি কত দিয়ে আবার এক্স দিয়ে।
তাহলে দেখো উপর নিচে x দিয়ে গুণ করলাম, সেম ভাবে পরেরটাই কি করবো বল, উপর নিচে কত দিয়ে y দিয়ে গুণ করবো। তাহলে এখানে কত হবে b into Y, আর নিচে কত হবে b plus y into আবার y, আর লাস্টে কথা বলিস না, এটা z দিয়ে, তাই তো? তাহলে নিচে কত c plus z into z। এবার দেখা তো এটা করে আমাদের কি লাভ হলো, তাহলে উপরে হচ্ছে x আর নিচে কত দেখতো x plus x আর x মিলে x square. পরেরটাতে আমরা কি পাচ্ছি by by, দেখ এখানে কত হচ্ছে by plus y আর y মিলে y square, আর শেষেরটা সেটা কি পাচ্ছি প্লাস cz by কত হচ্ছে cz plus z আর z মিলে z square. এই পর্যন্ত কোনো ডাউট নাই তো? এবার পরের লাইনে x স্কয়ারের যে ভ্যালু, সেই x square value কত by plus cz, আমরা মানটা বসিয়ে দিব। তাহলে উপরে হচ্ছে x আর নিচে x স্কয়ারের value x plus by plus কত cz, তাই না? এবার পরে by তো থাকলোই, এখানেও by থাকলো, আচ্ছা by থাকলো, এবার y স্কয়ারের ভ্যালু, সেই y square value কত হচ্ছে cz plus x, তাহলে হচ্ছে প্লাস cz plus কত হচ্ছে x, আর লাস্টে প্লাস এটা হচ্ছে cz by, আচ্ছা cz plus z square value বল,
CZ plus AX plus BY.
তাহলে z square যে ভ্যালু সেটা কত দেখ এই যে ax plus by, তাহলে ax plus by। এক নিচে তিন ক্ষেত্রেই সেম মান আছে, এখানেও আমরা কি দেখতে পাচ্ছি x by cz, এখানে জাস্ট সাজানো নাই, তাহলে এখানেও দেখ x by cz, এখানেও কি x by cz। তাহলে নিচে যদি তিন জায়গায় সেম জিনিস, তাহলে আমরা লসাগু কি করতে পারি x plus by plus কত, তিন জায়গায় সেম, তাই না? তাহলে নিচের পার্ট নিচের পার্ট মিলে গেল, মানে 1, 1 এর সাথে x গুণ করলে কত হয় x ই থাকছে, তাহলে এখানে উপরে কত হবে x plus, পরেরটা দেখ এই নিচের পার্ট নিচের পার্ট সেম কত হচ্ছে by, আবার নিচের পার্ট নিচের পার্ট সেম, তাহলে কত হচ্ছে cz। দেখ উপর নিচে সেম জিনিস, উপর নিচে সেম জিনিস মানে সেটা কত হচ্ছে 1, আর এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। বোঝা গেল? দেখ এরকম আরো অনেক রকমের অঙ্ক আছে, আগেরটা এরকম করছিলি যে প্রথমে এই যে তিনটি অনুপাত এরকম ভাবে দেওয়া আছে, হ্যাঁ সেটার মানটা দেওয়া, আমরা যেমন কে ধরে অঙ্কগুলো করতাম সেই কে এর মানটা এখানে কত 1 হিসেবে ব্যবহার করা আছে, তাই না? তাহলে কে এর মানটা 1, এখানে কে থাকলে আমরা কে ইন্টু এটা লিখতাম, যেহেতু এখানে 1 দেওয়া আছে তাহলে 1 ইন্টু এটা, তাহলে 1 ইন্টু এটা গুণ করলে কি হচ্ছে এটাই থাকছে। তাহলে এক্স স্কোয়ার পেয়ে গেলাম, ওয়াই স্কোয়ার এখান থেকে পেয়ে গেলাম এটা ইন্টু 1, আবার জেড স্কোয়ার হচ্ছে এটা ইন্টু 1, 1 দিয়ে গুণ করলে যা আছে তাই থাকছে। এবার যেটা লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে সেখানে দেখতে পাচ্ছি এক্স ওয়াই জেড, আমাদের এক্সটাকে এক্স স্কোয়ার করার জন্য কি করলাম? উপর নিচে এক্স দিয়ে গুণ, এখানে উপর নিচে কি ওয়াই দিয়ে গুণ, আবার এখানে উপর নিচে জেড দিয়ে গুণ। এবার এখানে যখন x square y square z square পেয়ে গেলাম, এই মানগুলো যদি আমরা এখান থেকে নিয়ে এখানে বসিয়ে দেই, বসিয়ে দিলে কি পেলাম? নিচে তিন ক্ষেত্রেই কি সেম জিনিস, তাহলে সেটাই হয়ে গেল লসাগু। আর উপরে কি থাকলো? X plus by plus cz complete. তাহলে উপর নিচে সেম মানে সেটার ভ্যালু হচ্ছে 1, আর এই ওয়ানটাই আছে রাইট হ্যান্ড সাইড। ক্লিয়ার? কোনো ডাউট নাই তো? আচ্ছা, এরপরে কোনগুলোতে করিস নাই? 13-র গুলো, তাই তো? ঠিক আছে, কর তাহলে আবার 13-র গুলো।